হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আমি আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম কি 5/8/2025, মানে 5 আগস্ট 2025-এ ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.ED মামলা সুপ্রিম কোর্টে হিয়ারিং জন্য লিস্টিং আছে। কিন্তু এই কেসটা আজকে আমি যখন চেক করছি সেই কেসে কোনো কজ নাম্বারটা জেনারেট হয়নি। এখানে নিশ্চয়ই কিছু টাইম আছে, কিন্তু যা নর্মাল কোর্ট প্রসেসটা আছে, পরবর্তী সপ্তাহে যে মামলাটা হেডিংটা হয় সেই কেসে কজ নাম্বারটা এই সপ্তাহে ফ্রাইডে না হলে স্যাটারডে জেনারেট হয়ে যায়, কিন্তু এই কেসে এরকম হয়নি। তাহলে আমি বলতে পারছি না এই কেসটা কালকে হেয়ারিং হবে কি হবে না। কিন্তু একটা রিকোয়েস্ট আমি অনেকবার সবাই NIOS D.EL.ED ক্যান্ডিডেটদেরকে করেছি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.EDকে এই কেসটা কখন হেয়ারিং হবে সেটা আমি নিশ্চয়ই আপনাদেরকে আজ রাত্রিবেলা নিজের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো যখন এই কজ নাম্বারটা জেনারেট হলে। কিন্তু একটা আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ সবাই এক মঞ্চে চলে আসুন। আর যারা যারা যাদের মানে কনস্টিটুয়েন্সি কোনো বড় হেভি ওয়েট লিডারের আন্ডারে আছে, মানে টিএমসি হেভি ওয়েট লিডারের আন্ডারে আছে, ওদের সাথে আপনারা ডাইরেক্ট গিয়ে কথা করুন। কারণ শুধু এই কেসটা নিয়ে বসে থাকলে আমি যা পার্সোনাল আমি যা ওপিনিয়ন আছে সেইটা নিয়ে খুব বেশি আমরা খুব তাড়াতাড়ি কোনো পজিটিভ নিউজটা দেখতে পারবো না। মানে খুব যদি ইনস্ট্যান্ট সলিউশন যদি আমাদেরকে দরকার থাকলে আমাদেরকে টিএমসি লিডার সাথে দেখা করতেই হবে। যদি আপনারা নিউজটা দেখেছেন দুদিন আগে, এই 31 জুলাই দুদিন কি 4 দিন আগে এসএসসি নিয়ে একটা বড় প্রোটেস্ট হয়েছিল স্টাফ সিলেকশন কমিশন দিল্লিতে। সেখানে প্রত্যেক যারা অনলাইন টিচার ছিল ওরা সেই আন্দোলনে পার্টিসিপেট করেছে। তারপরে আজকে 4 তারিখ ওদের মিনিস্টার সাথে দেখা হয়ে গেছে। নিতু ম্যাডাম যারা এই পুরো এই প্রোটেস্টটাকে উনি লিড করেছে, উনি আজকে এই যে আপনাদের মিনিস্টার সাথে দেখা করেছেন। আর ওখানে যা যা ওদের ডিমান্ড ছিল এসএসসি নিয়ে, সেই ডিমান্ডটাকে ওখানে পুরোপুরি অ্যাকসেপ্ট করা হয়েছে। আর পরবর্তী যখন এসএসসি পরীক্ষাটা হবে, সিজিএল হোক না হলে স্টেনোগ্রাফারের, সেখানে টিসিসি সেই এক্সামটাকে কন্ডাক্ট করাবে। আর যত প্রশ্ন ভুল মামলাটা ছিল এসএসসিতে, সেটা ওরা বলেছে কি আগে থেকে ওরা একটু ভালো করে পেপারটা দেবে কি ওর মধ্যে খুব বেশি প্রশ্ন ভুলটা মামলাটা ওর এসএসসি করবে না, সেটা একটা ওনাদেরকে আশ্বাসন দেওয়া হয়েছে। মানে 4 দিন মধ্যেই এসএসসি যা প্রবলেমটা ছিল সেটা সলভ করা হয়েছে। কেন ওখানে ওরা ডাইরেক্ট গিয়ে মিনিস্টার সাথে দেখা করেছে। এরপরে আপনারা যদি বিহার TRE 4.0 আপনাদের জানিয়ে আছে, এই 1 থেকে 1.5 মাস মধ্যে, মানে আগস্ট ম্যাক্সিমাম আমি বলছি এই আগস্টে লাস্টে নাহলে সেপ্টেম্বর ফার্স্ট উইকে আমরা বিপিএসসি 4.0 দেখতে পারবো। কিন্তু ওখানে যারা লিডার ছিল ওদের একটা ডিমান্ড ছিল কি বিহারে যখন নতুন টিচার রিক্রুটমেন্ট আসবে সেই সময় ডোমিসাইল নীতিটা ওখানে ইমপ্লিমেন্ট করা হোক। ডোমিসাইল মানেটা হলো যারা স্টেট গভর্নমেন্ট অভ্যর্থী আছে, মানে যারা বিহারে মূল নিবাসী আছে, শুধুমাত্র ওদেরকেই ফর্ম ফিল আপ করার সুযোগ দেওয়া হোক, অন্য স্টেটদেরকে সেই সুযোগটা দেওয়া হবে না। তাহলে আজকে মানে আধ ঘন্টা আগেই নীতিশ কুমারজি একটা টুইট করে জানিয়েছে কি এরপরে বিপিএসসি 4.0 হোক না হলে 2026-এ উনি এইটাও অ্যানাউন্স করে দিয়েছে কি 2026 সালে বিপিএসসি 5.0 ব্যাচ, তার মধ্যে শুধুমাত্র যারা বিহারে সিটিজেন আছে তারই শুধু ফর্ম ফিল আপটা করতে পারবে, অন্য স্টেটটা পারবে না। আমি এই দুটো এক্সাম্পল আপনাদেরকে কেন দিয়েছি? এই দুটো এক্সাম্পল দেওয়া আমার একটাই উদ্দেশ্য আছে, যদি আমরা ডাইরেক্টলি লিডারের সাথে দেখা করে নিজের প্রবলেমটাকে ওখানে ওনার সামনে জানাতে পারি, তাহলে সেই সলিউশনটা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। যেরকম বিহারে একটা ইলেকশন আছে, তাই জন্য ওখান থেকে যা ডিমান্ড করা হচ্ছে সেইটাকে নীতিশ কুমার অ্যাকসেপ্ট করে নিচ্ছে। আমাদের রাজ্যে 2026-এ ইলেকশন আছে, যদি আমরা নিজের প্রবলেমটাকে একবার, নিশ্চয়ই একবার গেলে ওখানে আমাদের প্রবলেমটা সলিউশনটা নাও হতে পারে, কিন্তু বারবার যদি আমরা নিজের প্রবলেমটাকে নিয়ে যাব বড় বড় লিডার সামনে, তো নিশ্চয়ই কিছু না কিছু একটা পজিটিভ আমরা নিউজটা পেতে পারবো। কোর্টে কখন কেসটা শেষ হবে সেইটা কেউ বলতে পারবে না। আপনারা তো দেখতেই পারছেন 1.5 বছর থেকে আমরা তো কোর্ট কোর্ট খেলছি, খুব বেশি পজিটিভ কোনো জাজমেন্ট আমরা দেখতে পারছি না। যা 28 নভেম্বর 2023-এ যা আমাদের একটা জাজমেন্ট দেওয়া হয়েছিল সেটাকে ভুল করে সব স্টেট বুঝে নিয়েছিল কি আমাদের ডিগ্রিটা ইনভ্যালিড, শুধুমাত্র সেইটাকে সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান দেওয়া হয়েছে কি NIOS D.EL.EDরা নর্মাল যা টিচার রিক্রুটমেন্ট হবে সে তার মধ্যে পার্টিসিপেট করতে পারবে। তারপরে আমরা যদি দেখিনি 10 ডিসেম্বর থেকে আজকে অগস্ট মাস হয়ে গেছে, মানে 10 ডিসেম্বর 2024-এ আমাদের পক্ষে একটা পজিটিভ জাজমেন্টটা এসেছিলো কি NIOS D.EL.ED পুরোপুরি ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য এলিজিবল আছে, কিন্তু আজকে 8 আগস্ট হয়ে গেছে, আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যা আমাদের পার্টিকুলার 3-4টে স্টেটে সেই সমস্যাটা হচ্ছে, সব স্টেটে সেই সমস্যাটা হচ্ছে না। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে, উত্তরাখণ্ড, আসাম, এমনি 3-4টে স্টেট আছে, আর উত্তরাখণ্ড, এই 3-4টে স্টেটে শুধু ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে সমস্যা হচ্ছে। যদি আমরা ডাইরেক্ট নিজের লিডার সাথে দেখা করে নিজের প্রবলেমটাকে ওখানে জানালে, আমি প্রথম দিন থেকেই বলছি কি আমাদের প্রবলেমটা ওখান থেকেই সলভ হয়ে যাবে। কারণ যদি স্টেট গভর্নমেন্ট আমাদের পক্ষে একটা সাবমিশন দিয়ে দেবে সুপ্রিম কোর্টে, না হলে হাইকোর্টে কি হ্যাঁ এরা যেরকম বলছে ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে, যেরকম কেভিএস ডকুমেন্ট ভেরিফিকেশানটা করিয়েছে, কেভিএস একটা সেন্ট্রালাইজ গভর্নমেন্ট স্কুল আছে, সেখানে যেরকম ভেরিফিকেশানটা হয়েছে সেইভাবে আমরাও করব। কারণ আমাদের এই এডুকেশানটা একটা কনকুরেন্ট লিস্টে আছে, এনসিটি যা গাইডলাইনটা ইস্যু করে সেইটাকে মেনে স্টেট গভর্নমেন্ট স্কুলটাকে চালায়, আর যা টিচার রিক্রুটমেন্টটা হয় সেটাও এনসিটি গাইডলাইন হিসাবে হয়। তো নিশ্চয়ই কেভিএস সব থেকে বড় একটা সেন্ট্রাল গভর্নমেন্ট ইনস্টিটিউট আছে, সেখানে তো আমাদের NIOS D.EL.EDদেরকে পার্টিসিপেট করানো হয়েছে 2024 রিক্রুটমেন্টে। শুধুমাত্র ওই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর একটা এফিডেভিট দেখিয়ে ওদের চাকরি হয়ে গেছে। তো সেই ডকুমেন্টটাকে যদি আমরা নিয়ে নিজে যারা লিডার আছে ওদের সামনে চলে গেলে নিশ্চয়ই আমরা কিছু না কিছু পজিটিভ নিউজটা পাবো। এই কেস কেস করতে করতে 1.5 বছর হয়ে গেছে। আগামী 2 থেকে 3 মাস মধ্যে আপনাদের জানিয়ে আছে ওবিসি মামলাটা মিটিয়ে গিয়েছে। মিটিয়ে গিয়েছে মানে সুপ্রিম কোর্ট থেকে একটা রিলিফ দেওয়া হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই 2 থেকে 3 মাস মধ্যেই আমরা নতুন একটা টেট পরীক্ষা, টেট টিচার রিক্রুটমেন্ট জন্য নোটিফিকেশানটাও দেখতে পারবো। তো আমাদের হাত থেকে 2022 টিচার রিক্রুটমেন্টটা তো অলমোস্ট চলেই গেছে। 2000 যা আগামী রিক্রুটমেন্টটা আসবে সেইটাও আমাদের হাত থেকে বাদ চলে যাবে যদি আমরা এরকম বাড়িতে বসে থাকবো। তো আমি রিকোয়েস্ট করছি যারা লিডার আছে আপনারা একবার চেষ্টা করে, কারণ একবার চেষ্টা করে যেহেতু টিএমসি হেভি ওয়েট লিডার আছে ওদের সাথে ডাইরেক্ট দেখা করে যদি আমাদের প্রবলেমটা সলিউশন করা যায়। বিহারে সেরকমই হচ্ছে, ওখানে বিহারে তো আপনাদের জানা আছে 1.0 2.0 যেখানে NIS D.EL.ED সমস্যা আছে সেটা কোনোদিন কেস করিনি, ওরা নিজের লিডার সাথে দেখা করেছে, বিপিএসসি যা অফিসার আছে ওদের সাথে দেখা করে ওখান থেকে যা ওদেরকে বলা হয়েছে কি আপনাদেরকে কিছু ডকুমেন্ট ভেরিফিকেশানে কোনো প্রবলেমটা হবে না। নিশ্চয়ই যদি সব প্রত্যেকটা অফিসার প্রত্যেকটা মিনিস্টার এইটাই কথা দিচ্ছে তো বিহারে সেই সমস্যাটাও সলভ হয়ে যাবে। কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্টটা আমাদেরকে বড় লিডার সাথে দেখা করা খুব দরকার আছে। আমি স্টার্টিং থেকেই একটা কথা আপনাদেরকে জানাচ্ছি। তো আমি বলছি দয়া করে যারা বিশেষ করে যাদের কনস্টিটিউয়েন্সি একটা বড় হেভিওয়েট লিডার আন্ডারে আছে আপনারা সেইখানে একটু গিয়ে একটু ইন্ডিভিজুয়াল চেষ্টা করুন। আপনারা লিডারের হিসাবে কি আমাদের কাজ, এই কাজটাও লিডার করবে, যারা কেসটা সুপ্রিম কোর্টে না হলে হাইকোর্টে লিড করছে ওরাই গিয়ে কথা বলবে সেটা না, আপনারা ইন্ডিভিজুয়াল হিসাবে গিয়ে ওখানে কথা বলুন, নিশ্চয়ই আমরা কিছু না কিছু পজিটিভ আউটপুটটা পাবো। কারণ সুপ্রিম কোর্টে যা অর্ডার দেওয়া হচ্ছে সেখানে কোনোভাবে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানে কোনো গাইডলাইনটা নেই। স্টেট গভর্নমেন্ট কোনোভাবেই বলতে পারবে না কি এইটা যা আমরা যা ডকুমেন্ট ডিমান্ড করেছি সেটা সুপ্রিম কোর্টের গাইডলাইন হিসাবে করেছে, কারণ সুপ্রিম কোর্ট তো কোনোভাবে এইটা অর্ডার দিইনি কি এই সব ডকুমেন্টটা আপনাদেরকে দিয়েই ভেরিফিকেশানটা করাতে হবে। তো সেই কথাটা সুপ্রিম কোর্ট বলতে পারবে না। আমরা একটু গিয়ে ওখানে কথা বললে নিশ্চয়ই আমাদের কিছু না কিছু পজিটিভ আউটপুটটা আসবে। আমাদের হাতে খুব বেশি টাইম নেই, 1.5 থেকে 2 মাস মধ্যেই আমি আশা করছি নতুন টিচার রিক্রুটমেন্টের অ্যাডভার্টিজমেন্টটা নিশ্চয়ই আমরা দেখতে পারবো। আপনাদের জানিই আছে ওবিসি কেসটা অলরেডি মিটিয়ে গেছে। তো আমাদের যা কথাটা আছে একটু ভালো করে চিন্তা ভাবনা করুন। প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গল NIOS D.EL.ED গ্রুপে এই মেসেজটাকে আপনারা শেয়ার করুন, এই ভিডিওটাকে শেয়ার করুন। যদি কেউ একটা ক্যান্ডিডেট বড় হেবে, আমি এমনি বলছি না আপনার কাউন্সিলর এমএলএ সাথে গিয়ে দেখা করুন, যারা মিনিস্টার লেভেল টিএমসি লিডার আছে ওদের সাথে গিয়ে দেখা করুন, তারপরে আমাদের প্রবলেমটা খুব ইনস্ট্যান্টলি সলিউশনটা আমরা পেয়ে যাব, সেটা আমি পুরোপুরি আশা করছি। আর আমি স্টার্টিং থেকেই এই কথাটা বলছি। এর মাঝখানে কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.